আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কি করতেছেন?
এই তো রোবট বানাইতাছি।
ও, আপনারা দুইজন ক্ষুদে বিজ্ঞানী?
হুম।
আচ্ছা আচ্ছা
এই যে এইটা হলো হার্ডবোর্ড, হার্ডবোর্ড রোবট, হার্ডবোর্ড রোবটের জিনিস এইগুলা।
আচ্ছা
এই যে এই যে এই যে এটা হলো ব্যাটারি রোবটের, এটা হচ্ছে চুম্বক, আর এটাও ব্যাটারি।
আচ্ছা
আর এগুলো হলো রোবটের বড় তার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রোবট কি কি কাজ করবে? আপনার রোবটে কি কাজ করবে?
রোবটে কাজ করবে হলো ওই যে কি করবে জানি, ও কাজ করবে, রান্না বান্না করবে, আবার কাপড় ধুয়ে দেবে,
হ্যাঁ, কাপড় ধুয়ে দিবে,
আবার খেলবেও আমার সাথে।
তোমার সাথে খেলাও করবে,
হ, কারণ হলো আমি একটা ছোট বাচ্চা।
বাচ্চাদের সাথে রোবট খেলাও করবে, আবার রান্না বাড়াও করবে, কাপড়ও ধুয়ে দিবে।
হ, হ, হ্যাঁ,
আর কি করবে রোবটে?
আমি তো একটা ছোট বাচ্চা, তারপর রোবট বানাইতাছি।
এখন এখন তুমি তুমি হচ্ছ কি রোবটের আবিষ্কারক?
হ্যাঁ,
তোমার সহযোদ্ধা কে?
এই যে মিনাজ।
ওর নাম কি? ও আচ্ছা আচ্ছা।
আমার নাম মোহাম্মদ সাতাল বোখারী।
তো রোবট বানানোর জন্য যা কিছু দরকার এগুলো কি তোমরা কালেক্ট করতে পারছো?
কালে আস্তে আস্তে করতেছি,
কতদিন লাগবে কালেক্ট করতে?
আর একদিন লাগবো কালে।
আর একদিন লাগবে।
হ, কারণ হলো হারিয়ে গেছে একটা জিনিস, সেটা হলো ও
সেটা সেটা কোন দেশ থেকে আনতে হবে?
সেটা কোনো দেশ থেকে আনি নাই। আমার একটা প্রিয় বক্স ছিল, এই বক্সটাই আমি ই করছি, সেই বক্সটা ভাঙ্গা একটা ই বাই করতেছিলাম, সেইটা এই জিনিসটার মতোই, সেই জিনিসটাই একটা চার্জিং আছিল, এটাও তো চার্জিং আছে।
আচ্ছা।
সেই চার্জিংটা আমি ভাবছিলাম চার্জ করব, কিন্তু সেটা হারিয়ে গেছে, সেটা খুঁজতে হইবে।